আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনই নামাজ আদায় করি। নামাজ আদায় করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। প্রতিদিন আমাদের দিনে পাঁচবার অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। অনেক সময় আমরা নামাজ আদায় করি, সাথে সাথে আমাদের নামাজ ত্রুটি হয়ে যায় এবং অনেক সময় আমাদের নামাজ ভেঙে যায়। আবার যদি আমরা নামাজ আদায় করি, তার ফরজগুলো ঠিকভাবে পালন না করলেও নামাজ হয় না। প্রথমে আমরা জানব নামাজের ফরজগুলো। এ ব্যাপারে আমাদেরকে কে সাহায্য করবে? নামাজের ফরজ কে বলবে? রাফিয়া মনি। এখন নামাজের ফরজগুলো বলবে রাফিয়া মনি।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ। নামাজের বাইরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ। তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কিয়াম করা, রুকু করা, দুই সিজদা করা, আখেরি বৈঠক।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ জানলাম। এখন আমরা নামাজ ভাঙার কারণ জানব। নামাজ ভাঙার কারণ কয়টি? আমাদেরকে এই 19টি কারণ বলবে, আমাদের এই 19টি কারণ বলবে মুনতাসির।
নামাজ ভাঙার কারণ 19টি। নামাজে অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোন লোকের সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহা শব্দ করা, বিনজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লক্ষণ দেওয়া, দুঃসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরাইয়া দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
নামাজ ভাঙার কারণ 19টি আমরা জানলাম। প্রথম কারণ নামাজে অশুদ্ধ পড়া, অর্থাৎ নামাজে কোরআন অশুদ্ধ পড়া। এটা হবে যে নামাজে কোরআন অশুদ্ধ পড়লে নামাজ হয় না, কিন্তু বলা হয়েছে যে নামাজে অশুদ্ধ পড়া, এই জন্য আমরা এটা পরিষ্কার করলাম।